বিশেষ করে চাঁদাবাজির যে করাল গ্রাসে গোটারা দেশ আমাদের সবাই বন্দী হয়ে আছে এখন সময় হয়েছে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এই সমস্ত মাস্তানদের মাস্তানি থামাতে হবে মুসলমান যারা আমরা নিজেদেরকে দাবি করছি আলহামদুলিল্লাহ আমাদেরকে নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন করে না ভাবলেও চলবে পুরান করে ভাবলেই হবে অর্থাৎ করোনালি থেকে গেলেই হবে আমরা সবাই নতুন বাংলাদেশ চাই নতুন বাংলাদেশ তো হঠাৎ করে কোনো দোয়া পড়ে মন্ত্র পড়ে ভু সবাইকে পরিবর্তন হতে হবে আমরা সবাই পরিবর্তন হবো তো ইনশাল্লাহ কোথাও মামু আছে খালু আছে হাই হেলো আছে সেজন্য আমি ওই চান্সে আমার যে কাজটা করতে অনেক কষ্ট করতে হবে সেটা আমি একটু মামু খালু দিয়ে একটু টাকা পয়সা দিয়ে একটু শর্টকাটে সেরে ফেললাম হালাল না হারাম কিন্তু এই হারামকে আমাদের হারাম মনে হয় না আমরা জেনা করা হারাম জানি মানুষ হত্যা করা হারাম জানি মদ খাওয়া হারাম জানি কিন্তু আমরা রাষ্ট্রীয় কোনো কাজে সরকারি বা বেসরকারি কোনো কাজে আমরা যখন সিরিয়াল ব্রেক করি আমরা যখন সিস্টেম ব্রেক করি আমরা যখন বিশেষ সুবিধা নিতে যাই আমরা যখন অবৈধ সুবিধা নিতে যাই আমরা যখন টাকা পয়সা দিয়া শর্টকাট হইতে একটা পাসপোর্ট আপনার নর্মাল ওয়েতে ধরুন এতদিন লাগবে আপনি বলতেছেন ভাই এটা টাকা পয়সা বিশেষভাবে একটু দেখেন না কিছু করা যায় কিনা আপনার হয়তো সিরিয়াল ধরে জমা দিতে হবে আপনি বলছেন ভাই সিরিয়াল তো ঝামেলার পাঁচশো এক হাজার দিলাম আমার সিরিয়াল ছাড়া করে দেন এগুলো অনেক দিনদার মানুষও করে করে কি করি না আমরা এই কাজগুলো হালাল না হারাম মনে রাখবেন আপনি সিরিয়াল ধরে এক ঘন্টা দাঁড়ায় থাকেন তাও ভালো আমাকে এখন আপনারা বলতে পারেন যে হুজুর আপনি কি করেন সেটা বলেন লম্বা লম্বা বস্তু করেন আপনি কি সিরিয়াল ধরেন কিনা আমি সব জায়গায় সিরিয়াল ধরার চেষ্টা করি এয়ারপোর্টে ঢোকার সময় যখন সিরিয়াল ধরি কিছু লোকজন চলে আসেন নিরাপত্তারক্ষীরা ওনারা বলছেন যে ভাই আপনি সিরিয়াল ছাড়া যাবেন আমি কেন সিরিয়াল ছাড়া যাবো ভাই আমি কয়েকবার জিজ্ঞাসা করছি তো বললো যে আপনার নিরাপত্তার জন্য আপনি শুধু না এই টাইপের আমাদের দায়িত্ব আছে আমাদের আমাদের খেয়াল করি আমরা কারা কারা আসেন যাদের বাহিরে বেশি সময় দাঁড়ায় থাকলে পাবলিকের মধ্যে কোনো সমস্যা হতে পারে ঝামেলা হতে পারে নিরাপত্তা না হোক উটকো যে হ্যাসেল হবে ভিড় হবে আমাদের অসুবিধা তৈরি হবে এই মানুষগুলোকে আলাদা ঢুকায় ফেলা এটা আমাদের প্রয়োজনে আমরা করি আপনার প্রয়োজনে তাহলে ঠিক আছে তখন আমি চলে যাই কিন্তু চেষ্টা করি পারতপক্ষে এই জাতীয় মানে সুবিধাগুলো যেন না নেওয়া লাগে দিন শেষে আমিও তো আপনাদেরই একজন আমি তো না আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে সংশোধন হওয়ার তফিক দান করুন নতুন বাংলাদেশ গড়বার জন্য আমাদেরকে নতুন করে ভাবতে হবে নিজেদেরকে পরিবর্তন করতে হবে তবে ইন্টারেস্টিং বিষয় হলো আমরা যারা মুসলমান এখানে অনেক হিন্দু ভাইরা আছেন তাদেরকে তাদের কথা আমরা বাদ রেখে আমাদের কথা আমরা বলছি যে মুসলমান যারা আমরা নিজেদেরকে দাবি করছি আলহামদুলিল্লাহ আমাদেরকে নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন করে না ভাবলেও চলবে পুরান করে ভাবলেই হবে অর্থাৎ কোরআন ঠিক না বলেন কোরআন আদিসের মধ্যে সবকিছু আসে না নাই শুধু দরকার হলো যেটা কেতাবে আসে সেটা আমলে আসা যেটা কেতাবে আসে সেটা অতএব রাস্তাঘাটে চলাচলে কর্মস্থলে শিক্ষাঙ্গনে সব জায়গায় আমরা দায়িত্বশীল আচরণ করবো শৃঙ্খলা করব যেখানে সিরিয়াল আছে সেখানে সিরিয়াল করব না সিরিয়াল দাঁড়িয়ে থাকব প্রত্যেকটা কাজে আমরা সুশৃঙ্খল থাকব এই যে এখানে আপনারা ত্রাণের কাজ করতে আসছেন মনে করেন আমি কোনো মিডিয়া আসছে তাদের সাথে কথা বলতেছি অথবা আমাদের কোনো ভাইকে কোনো গাইড দিচ্ছি এখন আপনারা যদি কাজটা ফেলে এসে আমার সাথে ভিড় করেন তাহলে এটা কি শৃঙ্খলা হবে না বিশৃঙ্খল হবে তাহলে এটা করলে কি সব হবে কি গুণা হবে আপনি যদি কাজের ক্ষতি করে এসে ডিস্টার্ব করেন সব হবে না গুনা হবে ওয়াজের জায়গায় নারায় তাকবি সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক ইনশাল্লাহ এগুলো বলার লোকের অভাব নাই কিন্তু বাস্তব ফিল্ডে লোকের বড় আচ্ছা এখন আপনারা কতটা আমল করছেন ইনশাল্লাহ জুমার পর থেকে আজকে বিকেল সন্ধ্যা পর্যন্ত এখানে দেখা যাবে কি অবস্থা হয় আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের তফিক দান করুক সিরিয়াসলি বলছি আসলে আমরা সংশোধন হয়ে যাই আপনি মোসাফা করতে চান আমার সাথে বা কোনো মেমান আসছেন তার সাথে দেখা করতে চান মনে রাখবেন আপনি আপনার কাজে থাকেন সুযোগ আপনি নিয়েন সমস্যা নেই কিন্তু কাজ ফেলে দিয়ে বা ডিস্টার্ব করে যদি আপনি করতে যান তাহলে আপনার এই আবেগ এটার নাম দিন না আবেগ এটাকে চরিতার্থ করার নাম ইসলাম না ইসলাম হলো করোনা এবং সুন্নাকে ফলো করার নাম আমার আবেগকে যদি আমি পুজো করি বা আবেগের কথা মতো আমি চলি তাহলে অনেক ক্ষেত্রে দিন থেকে আমাকে বের হয়ে যেতে হবে মনে রাখবেন এই জন্য আবেগকে প্রশ্রয় দিবেন না সব সময় নিয়ন্ত্রণ করবেন বেশিরভাগ সময় আমি সবসময় যারা কাজ করে দেখি খুব স্বাভাবিকভাবে তাদের জন্য দিল থেকে দেওয়া আসে আল্লাহ এদের জীবনে এক একজনকে এক একটা আসন্ন তৌফিক দিও আর যারা আমার পিছনে পিছনে ঘুর করে অযথা ডিস্টার্ব করে এদের দিকে তাকায় বদ্ধ আস বদা করি তা না বলি নাই বদা চলে আসে বদা চলে আসে মানে কি ডিস্টার্ব ফিল হয় বিরক্ত ফিল হয় ভাই আপনারা কাজ রেখে এখানে কেন আসছেন তো আমি আশা করব যে আপনারা বিষয়গুলোতে সহযোগিতা করবেন শুধু এগুলোই নয় মনে রাখবেন সারা জীবন মানুষ উপকার করবেন শৃঙ্খলায় থাকবেন এটাই ইসলাম আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি আমরা যারা ইসলাম প্র্যাকটিস করার চেষ্টা করছি আমাদের আচার আচরণটা ইটস সেলফ একটা দাওয়া আমরা যখন সুশৃঙ্খল থাকবো সুন্দর থাকবো কথা মেনে চলবো কোনো ক্ষেত্রে নিয়মের ব্যত্যয় করব না তখন এটা দেখে অন্যরা শিখবে যে মানুষ যখন দিনদার হয় তখন তার দ্বারা দেশ দশ সবাই উপকৃত হয় আর যখন মানুষ বদ্দিন হয় তাকে মানুষ এলোমেলো করে আমাদের অনেক সুনাম আছে দিনদারদের এর ভিতরে একটা সুনাম হলো যে আলহামদুলিল্লাহ মানুষ জানে বেশিরভাগ দিনদার মানুষ দুই নম্বরে করে না এই জন্য দায়ে টুপি মরা কোনো মানুষ যদি দুর্নীতি করে পত্রিকাগুলো খুব বড় করে দেখায় কারণ আরে এটা তো অসম্ভব কেমনি হলো বুঝেন নাই কথা দায়ে টুপি মানুষ যদি দুর্নীতি ধরা পড়ে মিডিয়া একটু বেশি কাভারেজ হয় না কেন হয় এজন্য হয় যে এটা তো হওয়ার কথা না এটা করে না সাধারণত এটা ব্যতিক্রম কিভাবে হলো এই জন্য সবাই আগ্রহী মানুষ দিনদারের রূপ ধারণ করে বর দিন হচ্ছে সেটা তো আছেই কারণ ওই যে আমি সবসময় বলি যে পাঁচশো টাকার নোটের এক হাজার টাকার নোটের নকল হয় দশ টাকার নোটে কিন্তু কি হয় না কেন নকল হয় না দশ টাকার বিল আছে এক হাজার টাকার দাম আছে দেখি সেটা কি হয় দাম টুপি দামাশে দেখায় দুপি লাগাইয়া মানুষ দিনদারদের আরেকটা দায়িত্ব হলো তারা সুশৃঙ্খল হবেন দায়িত্বশীল হবেন তারা নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন কোনো ক্ষেত্রে নিয়মের ব্যত্যয় করবেন না সমাজের যে কোনো বিপদে সবার আগে আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ সবচেয়ে বেশি আত্মত্যাগ আমরা করবো ইনশাআল্লাহ আপনার মসজিদ এলাকাতে আপনারা যুবকরা পাঁচজন দশজন মিলে কয়েকটা সারের বস্তা নিয়ে সপ্তাহে দুই দিন করে পরিচ্ছন্নতা অভিযান চালাবেন রাস্তাঘাটে মসজিদের আশেপাশে যা আসে সব পরিষ্কার করবেন কোনো টাকা পয়সা লাগবে আপনারা অনেকে বলেন ভাই আপনার মতে একটা ফাউন্ডেশন দিতে চাই আপনি তো কোটি কোটি টাকা পান মানুষ দেয় আমাদেরকে পাওয়ার একটা বুদ্ধি শিখিয়ে দেন আমাকে অনেক যুবকরা বলে আমি বলি শুনেন চ্যারিটি কাজের জন্য টাকার প্রয়োজন হয় না চ্যারিটি কাজের জন্য প্রয়োজন হয় মানসিকতার আপনার যে কাজ টাকার উপর নির্ভরশীল না সেই কাজটা করেন আপনি আপনি যখন আপনার সাধ্যের করবেন আল্লাহ আপনাকে বাকিটা ব্যবস্থা আমরা আজকে এ পর্যায়ে এসেছি অথচ দুই বা সাত সনে যখন সিডর হয়েছে সেই সময় আমি আমার মণিপুরে যখন মসজিদ এলাকা মুসলিদের থেকে পুরাতন কাপড় চোপড় নিয়ে আমরা সে এলাকায় চলে গিয়েছি যখন কিছুই ছিল না তখন শারীরিকভাবে নেমে পড়েছি যোদ্দুর পার্সি করেছি আপনাদেরকে আমি চাই যুবক ভাইদেরকে এলাকাতে মসজিদে আপনারা পরিচ্ছন্নতা অভিযান এলাকাতে চালান কোরবানিকে কেন্দ্র করে পরিচ্ছন্নতা অভিযান চালান বিভিন্ন রকমের উদ্যোগ নেন যাতে কোনো মানুষ কোনো মানুষের কষ্ট দিতে না পারে এই যে বিশেষ করে চাঁদাবাজির যে করাল গ্রাসেটা দেশ আমাদের সবাই বন্দী হয়ে আছে এখন সময় হয়েছে সবকে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আমরা আর ত্রাণ ত্রাণ তৎপরতা বাড়ানো লাগুক সেটা আমরা চাই না আমরা চাই বাংলাদেশে বন্যার জন্য কোনো ত্রাণ দেওয়ার প্রয়োজন না হোক প্রতি বছর আমরা এভাবে হিউজ পরিমাণে অনেক বড় স্কেলে ত্রাণ তৎপরতা চালাতে চাই না আমরা চাই না এটার প্রয়োজন হোক আমরা চাই বন্যা যেন এই বন্যার প্রকোপ এই পরিস্থিতি যেন কমে আসে এটার জন্য আমাদের অনেক কতটুকু করতে পারবো তো আমরা নিয়ত করেছি যে আল্লাহ যদি তফিক দান করে বন্যা শেষে বন্যার প্রকোপ যেন কমে সেজন্য আমরা অনেকগুলো উদ্যোগ নেব যেমন আপনারা জানেন আমাদের দেশে যে খালগুলো আছে এসব খালগুলো সব এলাকার বিভিন্ন প্রভাবশালী রাজনৈতিক রাজনৈতিক নেতৃবৃন্দ অনেকেই সেটাকে দখল করে আছে আছে না নাই বলেন এই যে এলাকাতে এখন তৎপরতা আমরা চালাচ্ছি ফেনীতে নোয়াখালীতে এখানে খাল আছে চমুহানিতে বিশাল বড় খাল একেবারে লক্ষ্মীপুর পর্যন্ত রাস্তার ধার দিয়ে বিশাল বড় খাল গেছে এই খাল একটা খালও এগুলোর নাব্যতা নাই এগুলোর আপনার ড্রেজিং করা হয় না এগুলো পরিচ্ছন্নতা করা হয় না এগুলো অলমোস্ট ভরাট হয়ে গেছে যার কারণে এই যে বন্যার পানি এগুলো নামার কোনো জায়গা নেই যদি খালগুলো খন করা হতো এগুলোর সাথে নদীর সাথে কানেকশন আছে তাহলে এই পানিগুলো নামতে পারত তো আমাদেরকে সেই কাজগুলোতে মনোযোগী হইতে হবে এবং যারা এই খাল দখল করে তারা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে চাঁদাবাজরা যারা এখানে নানা রকমের সুযোগ সুবিধা নিয়েছে রাষ্ট্রের সম্পদ দখল করে এদের বিরুদ্ধে আমাদেরকে উৎসাহ অভিযান চালাতে হবে আমরা এসব খাল পরিষ্কার করতে চাই কিন্তু সেগুলোর জন্য এই সমস্ত মাস্তানদের মাস্তানি থামাতে হবে সর্বস্তরের মানুষকে সেজন্য কাজ করতে হবে আমার খোলাসা কথা হলো আমরা যারা নিজেদেরকে দিনদার মনে করি বা দিনদারই তার চর্চা চেষ্টা করে করার চেষ্টা করি আমাদের সর্বস্তরের মানুষের সকল কল্যাণ কাজে সামনের সারিতে থাকতে হবে ইনশাল্লাহ সবাই প্রস্তুত আছে ইনশাআল্লাহ জেজাকমুল্লা আমাদের সবাইকে সে তফিক দান করুন জি